আপনি এখন নিজের পিএফ এর ব্যালেন্স, প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স নিজেই দেখতে পাবেন নিজের ফোনেই। কীভাবে নিজের ফোনে নিজের পিএফ এর ব্যালেন্স চেক করবেন সেটা আপনাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার নতুন ভিডিও এলে আপনি তাড়াতাড়ি দেখতে পান। তো চলুন স্ক্রিনের মাধ্যমে ভিডিওটি। তো স্টার্টিংয়ে কী করবেন, স্টার্টিংয়ে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশানে কী লিখবেন, সার্চ অপশানে লিখবেন EPFO, EPFO লিখে সার্চ করবেন। সার্চ করলে প্রথম যে অপশান আসবে EPFO member passbook, member পাসবুকে ক্লিক করবেন। মেম্বার পাসবুকে গেলে আপনাকে দুটো অপশান চাইবে, প্রথমত ইউএন নাম্বার, তারপর পাসওয়ার্ড। ইউএন নাম্বার, আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেখানে ইউএন একটা নাম্বার থাকে, সেই কোম্পানিতে ইউএন নাম্বারটা দেবেন। আমি ইউএন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে পাসওয়ার্ড দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর ক্যাপচা কোড চাইবে, তো ক্যাপচা কোড দেবেন। এখানে ক্যাপচা কোড দিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোড দিয়ে তারপরে সাইন ইন করবেন। তো আমি সাইন ইন করছি, দেখুন আমার পাসবুক খুলে গেছে। তো পাসবুকে আমার ব্যালেন্স শো করছে 5105 টাকা। তো এটা পাসবুকের ব্যালেন্স। তারপরে আপনি যদি এখানে আপনার পাসবুকে কোন মাসে কি টাকা ঢুকেছে না ঢুকেছে দেখতে চান, তাহলে আপনি এখানে কি করবেন না, পাসবুকে ক্লিক করবেন। তো পাসবুকে ক্লিক করলে আপনার কোন মাসে কি টাকা ঢুকেছে না ঢুকেছে সব কিছু চলে আসবে। এখানে দেখতে পাবেন, এখানে সব কিছু দেখাচ্ছে, মার্চ, এপ্রিল, মে, জুন, কোন মাসে কি টাকা ঢুকেছে পুরো ডিটেলস চলে আসবে আপনার এখানে। তো এইভাবে আপনি নিজের ফোনেই নিজের পিএফ এর ব্যালেন্স চেক করতে পারবেন।